সাথে এখন সরিষার তেলে এটাকে ফ্রাই করে নিব। কমে গেলে কি হবে?
সমস্যা তো তোর।
আমার সমস্যা। তাইলে কিসে 78?
77।
ঠান্ডা ফ্রিজে একটু ভাত ছিল, ঠান্ডা ভাতটা আমি গরম করে আমার ফুপু ভাত। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাবিকে রান্নাঘরে ঢুকতে দেই নাই, তারপরেও সকাল থেকে কয়েকবার আসছে, বলতেছে দে দে। এরপরেও আমার মশলা ব্লেন্ড করার দরকার ছিল, সেগুলা কেটে টেটে দিয়ে গেছে। তারপরে বলতেছে বাকিগুলো আমার দে। আমি বললাম যে না, আজকে আমি পারবো, তোমার করতে হবে না, তুমি যাও। মানে সে আসার পর থেকে রান্না করে যাচ্ছে। তো আজকে রান্না খুব হালকা পাতলা রান্না, কারণ এক গাদা তরকারি ফ্রিজের মধ্যে আছে। তো আজকে একটু কোরাল মাছ ভাজবো, এই যে কোরাল মাছ, আর একটু বরবটি ভর্তা করবো। আম্মুর শরীরটা একটু খারাপ, আম্মুর একটু জ্বর জ্বর লাগতেছে। আসলে আবহাওয়া চেঞ্জ হয়েছে, পানি টানি চেঞ্জ হয়েছে, স্বাভাবিক ঠান্ডা লাগা। তো এই যে কোরাল মাছটা ভাজবো আর কি। কোরাল মাছটাকে এখন একটু হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, একটু আদা রসুনের পেস্ট দিয়ে কোরাল মাছটাকে একটু মেরিনেট করে রাখতেছি। এটা পরে ভাজবো। আর একটু হলুদ লাগবে মনে হচ্ছে, হলুদের কালারটা কম আসছে। আর এখানে আমি একটা ভর্তা করব। ভর্তার জন্য আমি এখানে বরবটি ভাপ দিয়ে নিয়েছি, বরবটি ভর্তা করব চিংড়ি দিয়ে। তো এটা নাকি কখনো আম্মুরা মানে ভাবি আম্মু কখনো খায়নি, তো এগুলাও ভাবি কেটে দিছে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি। এখানে 4টা চিংড়ি নিয়েছি, এগুলোকে ছোট ছোট করে এখন কাটবো। কেটে না কাটলেও চলবে, কারণ ব্লেন্ড করলে সবই হয়ে যাবে। আর এই যে সরাসরি সিদ্ধ করিনি, একটা স্ট্রেনারে দিয়ে নিচে পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখন এটাকে সরিষার তেলে ভাজবো সবকিছু একসাথে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে চিংড়ি মাছ, তারপরে এই যেগুলা সব একসাথে এখন সরিষার তেলে এটাকে ফ্রাই করে নিব। তারপরে ঠান্ডা করে ব্লেন্ডারে লবণ দিয়ে ব্লেন্ড করে নিলে ভর্তা হয়ে যাবে, বা পাটাতেও বাটতে পারেন, যে যেমন করতে চান আর কি।
ওজন নেওয়া বোঝাই। কাটলে পরে আমার হুমকি দেয়। হ্যাঁ, আমার বোর্ড জন্য এসে হয়ে যাবে।
ভাইয়া এদিকে আয়, এদিকে এসে বল, এদিকে এসে বল, একটু শুনি।
বলতে এই জায়গায় যেন আমার বোর্ড না 100 টাকা এসে না কমা যায়,
তোর বউ 100 টাকা কমে গেলে কি হবে?
সমস্যা তো তোর।
আমার সমস্যা। ওরে আল্লাহ, আমার ভাই কি হুমকি দিল দেখেন।
হ্যাঁ, যে কয় কেজি ওজন নিয়ে আসে ওই কয় কেজি ওজন নিয়ে যায়।
তো বাইকে নিয়ে আসছিস ভাবি?
হ্যাঁ, ভাবছিলা গো
ভাবি মেপে আসছিলা?
পিতা, তুমি আসার সময় কি নাই আসছিলা?
কই তুই ক।
বলতেছে তুমি কি মেপে আসছিলা?
আসার সময় কি নাই আসছিলা?
কি ওজন?
ওজন
ওজনটা
হ্যাঁ।
মেপে আসছিলা?
কত?
কয় কেজি ছিল ভাবি বলবা সবার সামনে?
হ্যাঁ, 80 কেজি।
কত কেজি? যাওয়ার সময় যদি তুমি কমে যাও তখন তো আমার খবর করে দিবে আমার ভাই।
যদি 79 কেজি 900 গ্রাম হয়,
মানে 100 টাকা যদি তুমি কমো ভাইয়া আমার খবর করে দিবে।
বোনের খবর আছে।
কে
ও আমার বাসায় এসে তুমি ওজন কমে ফেলছো, তোমার ওজন কমবে কেন?
ওজন কমবো কে তোমার?
বাড়বো নাকি?
বাড়বে, যেমনে আছে এমনি যেতে হবে।
যেমন আছে ওইভাবে দেখো, দরকার একটু বাড়ো।
আচ্ছা, ওজনটা মাপা উচিত আমার।
ওই যে ওজন মেশিন আছে মাপো। তোমার জীবনও 80 কেজি হবে না, তুমি মাথা খারাপ, আরো কম হবে তোমার। কিসে 80 কেজি তুমি?
80 কেজি কইলাম না, খাইলে হই 80 কেজি, 6 কেজি কি খাই আমি এটাই বুঝি না।
সকালে মাপি সকালে মাপি 75,
আমরা দুষ্টামি করতেছি। ওই যে মেশিন বাই করো, ওই যে মেশিন।
সকালে মাপি 75 কেজি, বিকালে মাপি 80 কেজি, তো 6 কেজি কি খাই আমি।
হ্যাঁ 80 কেজি। ভাবিরে আমি আজকে বহুত কষ্ট করে রান্নাঘর থেকে মানে পাঠাইছি, তারপরেও অনেক কিছু করে দিয়ে গেছে। এখন আবার বিছান টিছান ঝাড়তেছে, ভাইয়া দুষ্টামি করে বলতেছে আর কি।
এর ওজন দেখতে যা,
ওজন দেখবো, ওজন দেখেন তাইলে কিসে 78?
তোর ভাবির ওজন হলো 78, 77,
ভাবি দাঁড়াও, সোজা মাথা সোজা করে দাঁড়াও, ছেড়ে দাও, তুমি রিল্যাক্সে দাঁড়াও।
77,
75, 77.5, ওই 78-এর কাছাকাছি।
78।
হ্যাঁ তাহলে 80 কেজি না, তোর দাম মাপ।
আমি আমার তো কম না রে, ওই 68।
কত ভাইয়া? 68? এত কম?
না তো ওজন না তো, আমার শুধু পেটটা একটু বাইরে গেল।
ও তাই তো,
আমি মারবো, আমিও মারবো, আমিও মারবো।
তুই হলো ওই 69 নাম তান।
আমার 68,
ওই এখন তো বাবা মোবাইল রাখ। 47, 47.5, 47.5।
47।
তুমি ঠিক আছে শোনা।
দেখি দেখি
এই তো আমার ভর্তা করা হয়ে গেছে। ভর্তাটা ভাবি টেস্ট করে দেখলো, ভাবির নাকি খুবই মজা লাগছে। ভাবি এই ফার্স্ট টাইম বরবটি চিংড়ি দিয়ে এভাবে ভর্তা খাবে। কিন্তু আমি আবার একটু মানে টেনশনে ছিলাম যে আম্মু বা ভাবি পছন্দ করবে কিনা, কারণ যখন কখনো যেহেতু খাইনি। আর এই যেখানে কোরাল মাছ ভাজি করছি, আমার ইদানিং একটা সমস্যা হয়েছে, মানে সমস্যাটা কি, আমি যে কোনো রান্না করতে গেলে লবণ দিচ্ছি না, আর দিলেও এত কম দিচ্ছি মানে সেটা লবণ দেয়া না দেয়া সমান। তো মাছটা আমি ভাজতে দিয়ে দিছি, তখন ভাবি আমাকে বলতেছে কোরাল মাছে একটু লবণ বেশি করে দিস। তখন আমার মনে পড়ছে যে আমি মাছে লবণ দিই নাই ম্যারিনেশনের সময়, তারপরে আবার লবণ দিছি, জানি না কেমন লাগবে খাইতে। আর এই যে আমাদের বাচ্চা পার্টিরা দেখেন।
ওর বিয়ে শোনো, ওর বিয়ে স্যাটারডেতে, ওর বিয়ে বলে স্যাটারডেতে।
কি বাবু কবে বিয়ে? কবে আমাকে দাওয়াত দিবা তোমার বিয়েতে? তো কাকে বিয়ে করবা? হ্যাঁ ওইটার উপরে লাগেজ বাবু, ওইটার উপরে লাগেজ, ওর মধ্যে তুমি কাকে বিয়ে করবা বলো শুনি একটু, একটু বলো।
না, কাকে বিয়ে করবে? কাকে? আমার শুনে বলো, বলো কাকে বিয়ে করবে?
এই যেগুলো সব সুইমিং করে আসছে দুইটা এসে একদম।
ও জানে না কাকে বিয়ে করবে।
তোষান রে কি বলছে তান, কোন প্যান্ট পরে যেতে বলছে?
বলো যে এরকম প্যান্ট পরে, হ্যাঁ
তুই যেগুলা পরে গেছিস ওগুলা? হ্যাঁ বুঝছো, কালকে থেকে ওইটা পরে যাবা।
খালি কটনের প্যান্ট পরে। হ্যাঁ
কটনের প্যান্ট পরে সুইমিং করা এলাও না তো বাবা, কালকে থেকে সুইমিং এর প্যান্ট পরে যাবা। হ্যাঁ
খাবো না।
আমার ভাইস্তা বরবটি ভর্তা, মানে ও কি কোনো সবজি খায় না মা? কোনো সবজি না, কি আজব। বরবটি ভর্তা, মাছ ভাজি খা, মাছ ভাজিটা তো মজা।
ডাল দিয়ে আচার, এছাড়া এখন খাবার খাবো না।
সে ডাল দিয়ে আচার দিয়ে, তো আচার যা আনছিস তোরাই তো খাই শেষ করে চলে যাবি, আমি কি খাবো?
তুমি তুমি কি না খাবা?
আমি কিনা খাবো?
আবার বানাই দেবো না কাঁচা আনবি।
এই যে আম্মুর যেহেতু একটু জ্বর জ্বর ভাব, জ্বর আছে গায়ে,
তোরা কি হয় না, তোর
নাও, আমাকে ভাত দেন।
ভাত দিতে হবে ওরে। তারপরে কি দিয়ে খাবি তাহলে তুই?
ডাল আর আচার।
ডাইল আর আচার। হ্যাঁ এটা টান রে। ওই যে আমরা এখন দুজন খাইতে বসছি, সবার খাওয়া দাওয়া শেষ। ভাবি এখনো কি ভাইয়া এখনো খায় নাই। তো আমি না মানে ঠান্ডা ফ্রিজে একটু ভাত ছিল, ঠান্ডা ভাতটা আমি গরম করে নিছি। ও সমস্যা নাই, ঠান্ডা ভাত গরম ভাত কোনো। ভাবি বলতেছে তুই আমারও দিতি, আমি বলছি না না তোমাকে কেন দিব, তুমি আসছো আমার কাছে গেস্ট, তোমাকে আমি কেন এই ভাত খাওয়াবো। ভাই বলছে এটা কোনো ব্যাপার, ঠান্ডা ভাত এটা গরম করলে তো গরম হয়ে যায়। ভাইয়া বলছে বোন তুই কিন্তু ভালো মতো খাওয়াই দে। আল্লাহ, আমরা দুষ্টামি করতেছি আমরা আসলে। তো আমি আজকে বরবটি ভর্তা করছি, ভাবি ভর্তা একটু টেস্ট করে বলছে খুব মজা হয়েছে।
না আসলে টেস্ট হয়েছে, আমি কখনো অবশ্য এইভাবে খাই নাই, মনে পড়ে না যে বটবটি আর চিংড়ি মাছ দিয়া।
বরবটি দিয়ে চিংড়ি দিয়ে দিয়ে এরকম করে ভর্তা কখনো খায় নাই। তো আমি নতুন একটা ভর্তা ভাবিকে খাওয়াইলাম, ভালো লাগতেছে ভাবি? ভালো লাগতেছে।
ট্রাই করবো না নেক্সট আমরা।
ভাবি আসলে ভর্তা টর্তা খাইতে বেশি পছন্দ করে, মানে সে মাছ মাংস খুব একটা পছন্দ করে না। আমি তো মাছ টাছ কিনে ফ্রিজ ভরাই রাখছিলাম।
ভর্তাই তো প্রিয়।
হ্যাঁ ভর্তাটা ভাবির বেশি পছন্দ। আর ভাবির বাদাম ভর্তা, হ্যাঁ ভর্তাটা এই যে সুন্দর হয়েছে।
ভর্তাটা সুন্দর হয়েছে।
ভাবির বাদাম ভর্তাটা তো খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা,
$100 পাইছি।
$100 পাইছে, এটা আমার ডলার না,
দে বাবা, আমি এখানকার ফকির বাবা, আমারে they.
this is not my, এটা বাবা
ছিল না, ছিল না।
$100, এটা 100 রিঙ্গিত।
100 রিঙ্গিত।
রেখে আসো, যেখানে পাইছো ওখানে রেখে আসো, যাও যাও, রেখে আসো।
যাও।
আচ্ছা আমরা খাই তাহলে। চুল দেখো, ও বাবা গো, এটা কে রে? হ্যাঁ
OMG
দেখো না করতেছে।
রয়েছে ভয় পাবে তো তারপর মানুষ,
আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে আমি ভাইয়া আর ভাবি আমরা লুলুতে আসছি। তো ভাবি লুলু দেখে বলতেছে এত বড় একটা শপিং মল, এটা নিয়ে মানুষ মজা নেয় কিভাবে?
মজা নাই।
আমি বললাম যারা বুঝে না তারা মজা নেয় আর কি, যারা বুঝে তারা নেয় না। না বাবু,
বলো কি আমার কি জন্য ডাকলা জানো তিশা?
এই যে ভাইয়া গেঞ্জি হাতে ঘুরে বেড়াচ্ছে, গিফট আইটেম পাইছে ভাবি ওদিকে।
এই যে আপনি যদি গিফট করতে চান কাউকে, গিফট আইটেম পাইছে।
তো আমরা আছি লুলুর একদম টপ ফ্লোরে, এখানে 70% ডিসকাউন্ট চলতেছে, বিগ সেল যাচ্ছে। তো আমরা উপরে আসছি। আর তাবিয়া যে কি করতেছে পুতুলের সাথে বলার বাইরে, পুতুলকে ধরতেছে, পুতুলকে কি বাবা এটা উপরে তোমার গায়ের উপরে পড়লে তুমি একদম শেষ। আসো আমরা এদিকে আসো, আমরা এদিকে দেখি, দেখে আসো।
শেষ মানে শেষ।
শেষ মানে শেষ, চলো আমরা ওদিকে ড্রেস দেখি, চলো।
এই দেখো ভূত, আমার একটা ভূত।
চলো আমরা ওদিকে যাই, চলো। বাবা বাবা আম্মু এদিকে দেখো, তুমি আমার সাথে থাকো, চলো এখানে।
ফুপি আমাকে দিবা,
হ্যাঁ বাবা, হ্যাঁ আচ্ছা সময় হোক, সময় হোক, আমরা যখন যাবো তখন নিবো, এখন রাখো। এখানে
এটা কিনে দিবা।
এই যে এখানের এই ইয়েটা, এগুলো ভালো লাগতেছে আমার কাছে, গেঞ্জিটা ভালো লাগতেছে, কিন্তু এটা তোষানের হবে কিনা আমি চিন্তা করতেছি, হইলে তোষানের জন্য নিয়ে নিতাম। দেখি একটু যদি সাইজে পাই তাহলে নিয়ে নিব তোষানের জন্য। আচ্ছা রাখো রাখো, পরে, এখন না, পরে রাখো, দিব যাওয়ার সময়, রাখো। তো আমরা একটু আবার লুলুর এই যে এই সাইডটাতে আসছি, মানে উপরের ফ্লোরে আছি এখনো। কার্পেট টার্পেট দেখতেছিলাম, এই কার্পেটটা দেখে খুব ভালো লাগতেছে, কার্পেটের কালারটা অনেক সুন্দর, কালারফুল অনেক। তারপরে এগুলা সব, বাবা ধরেন আসো আসো, বাংলাদেশের বেস্ট কাপড় চোপড়ের জন্য। তো এটা খুব সুন্দর দেখেন, এটা হলো এই যে রাউন্ড, এটার উপরে দোলনা টোলনা রাখলে দেখতে খুব সুন্দর লাগবে। এই যে দেখেন রাউন্ড, এই যে কি সুন্দর কালারফুল গুলা, কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। তো <clears throat> ভাইয়ারা শপিং মল দেখা শুরু করলো। তো লুলুতে এসে আমরা ইয়ে পেয়ে গেছি, চুনরি বাটিক।
বাটিক, চুনরি বাটিক।
চুনরি বাটিক আপনারা যদি কেউ লুলু থেকে নিতে চান, আনস্টিচ অবশ্য, কেউ যদি এসে নিতে চান, আমি একটু কালেকশন দেখাইলাম, আপনারা এসে নিতে পারেন। এখানে বিভিন্ন টাইপের আছে, 99 না 60, ডিসকাউন্টে 60 রিঙ্গিত।
90 তো তোমার। ও
তো 60 রিঙ্গিত মানে তো আপনারা জানেন কত হবে, আপনারা কনভার্ট করে নিতে পারেন। কেউ যদি লুলুতে এসে নিতে চান তাহলে নিতে পারেন। এগুলো নর্মালি আমি আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম চুনরি বাটিক লুলুতে, আনস্টিচ কিন্তু, স্টিচ না। আর আমার তাবিয়ার মন খারাপ হয়ে গেছে।
এই দেখো, এই কালারটা সুন্দর নাকি?
হ্যাঁ এই কালারটা সুন্দর, এই যে একদম ডার্ক মেরুন অ্যান্ড ইয়েলো কালারের কম্বিনেশনে আছে। এই যে dark maroon and yellow combination. ভাবি বলতেছে বাংলাদেশের সাথে প্রাইস নাকি ঠিকই আছে, কাপড় কোয়ালিটি অনুযায়ী একটু কম বেশি হয়তো বা 200-100 হয়তো বা 200-300।
মানে একটু কম বেশি।
এটাও সুন্দর ভাবি, এটাও সুন্দর, 200 200-300 হয়তো বা কম বেশি।
এই দেখো।
কাপড় কোয়ালিটিও খারাপ না ভাবি, দেখো ধরে দেখো, এটার কোয়ালিটি খারাপ না কিন্তু, ভালো কোয়ালিটির।
হুম হুম, ভালো কালার। এই যে একটা,
এই যে একটা ভালো সুন্দর, খারাপ না। কেউ নিতে চাইলে এসে নিতে পারেন। ভাবি আমাকে বলতেছে ওড়নাটা হবে এরকম আর কি, বাট ওড়নার কোয়ালিটি খুব একটা ভালো আমার কাছে লাগতেছে না, পাতলা, মানে একবার দুইবার ধুইলে ওড়না শেষ।
এই যে, হুম, পাতলা।
ভাবি আমাকে বলতেছে তুই চাইলে নিতে পারিস। আমি বলছি কেন, আমার জন্য এত থ্রি পিস আনছো, তারপরে কি আমার থ্রি পিসের অভাব পড়ছে?
না, বাটিকে যদি কম থেকে বাটিক শাড়ি আনার কথা, বাটিক
ওইটা ভাবি বাটিকের শাড়ি আনতে চাইছিল, শুধু আমার জন্য না সবার জন্য আনতে, হ্যাঁ সবার জন্য আনতে চাইছিল ভাবি, বাট কিসমতে ছিল না।
এগুলো তো ঠিক শাড়ি কিসমতে ছিল না আমার।
ওই যে ভাবিরা যখন আসছে ঢাকায়, তো ভাবি ঢাকা থেকে নিউ মার্কেট থেকে নিতে চাইছিল আর কি, বেবি লেহেঙ্গা।
এটা দেখো বেবি বেবি লেহেঙ্গা কিন্তু।
হ্যাঁ
তবে এ নিয়ে দিব নাকি?
এখানে অনেক দাম হবে।
তাই
দেখো এখানে 219 রিঙ্গিত, 6000 টাকার মতো কাছাকাছি, 5500 মনে করো।
দামটা দেখি। ও ৫,৫০০ টাকা বাংলাদেশ থেকে লেহেঙ্গা নিয়ে দিব আমার মেয়ের।
এই 5500 টাকা দিয়ে এই লেহেঙ্গা তোমার দরকার আছে? তোমার পিছনে দেখো বিয়ের লেহেঙ্গা, এগুলা পরে বিয়ে করে এরা।
এরা তো নিউ মার্কেট এমনি ফালাই ফালাই।
নিউ মার্কেটে ভর্তি। তো আসো, আমাদের বাচ্চাটার মন খারাপ। বাচ্চাটা হলো রোজার জন্য একটা ড্রেস পছন্দ করছে, তো ওই ড্রেসটা একটু ডিফেক্ট ছিল, এই জন্য আমরা নেই নাই, অন্য আর একটা নেওয়া হয়েছে। রোজা মানে মরিয়মের ছোট বোন, তো এই কারণে তার মন খারাপ করে সে ওই যে ওইখানে দাঁড়ায় আছে। ভাবি,
তো তাবিয়ার রাগ ভাঙাচ্ছে ভাবি। আর এইখানে হলো আমি আবায়া দেখছিলাম, আবায়াগুলো ডিজাইন খুব ভাল লাগলো, এগুলো নতুন কালেকশন এসেছে। তো বিশেষ করে আবায়াগুলোর হাতের ডিজাইনগুলো খুবই ভালো লাগছিল। তো বাসায় তো আমার অনেকগুলোই আছে, এজন্য আর এদিকে চোখ দিলাম না। বাট এই টাইপের কালো আবায়া বা বোরকা দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, আমার খালি মনে হয় যে কিনি কিনি কিনি, আমার কাছে এরকম লাগে আর কি। তো ভাইয়া ভাবি তাবিয়া ওরা ওইদিকে আরো কি কি জানি দেখতেছে, তা আমি এইদিকে বোরকাগুলোর দিকে একটু চোখ বোলাচ্ছি। আপনারা এসে দেখতে পারেন, 70 রিঙ্গিত করে অফারে দিচ্ছে। নর্মালি এগুলা একটু দাম বেশি থাকে, এখন 70 রিঙ্গিত অফারে যাচ্ছে। এই আবায়াটা খুবই ভালো লাগলো, বাট এটা আমার সাইজের না, মানে আমি পরতে পারবো, আমার টাইট হবে, বোরকা আমার টাইট ভালো লাগে না।
তাবিবের মতো ভাবতেছ?
আমাদের গাড়ির মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, তাবিব আর তাবিয়ার।
হ্যাঁ, তাবিব ভার্সেস তাবিয়া।
আর তাবিয়ার মনটা খুবই খারাপ, কারণ হলো
তাবিব হলো পাশে বসে নাই,
তোমাকে দেখাচ্ছি না, আমি তোমাকে দেখাচ্ছি না।
তাবিব হলো পাশে বসে নাই।
হ্যাঁ, তাবিয়ার পাশে বসে নাই।
আবারও এই বয়সে তাবিবের গার্লফ্রেন্ড আছে,
হ্যাঁ, তাবিবের আবার গার্লফ্রেন্ড আছে, তাবিয়ার বয়ফ্রেন্ড নাই,
তাবিয়ার বয়ফ্রেন্ড এখনো হইলো না।
হইল না।
এটা নিয়ে খুবই
ও করতেও চায় না। কেন করতে চাও না? তোমার স্কুলে গেলে কতগুলি বয় থাকবে, ওরা ফ্রেন্ড হবে, ওরাই তো তোমার বয়ফ্রেন্ড হয়ে যাবে, তাই না বাবু?
হ্যাঁ, ও গার্লস স্কুলে পড়বে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই যে আমরা তো শপিং টপিং শেষ করে, শপিং না টুকটাক আর কি, বাজার ঘাট করলাম একটু, দেখার শখ ছিল ভাবি।
টুকিটাকি দেখার শখ ছিল লুলু।
আচ্ছা ভাবি, এবার তুমি বলো তোমার লুলু দেখে কেমন লাগছে?
এবারে ভালোই, সব কিছুই পাওয়া যায় একটা মার্কেটের মধ্যে।
সবকিছু পাওয়া যায় না, মানে পেঁয়াজ থেকে শুরু করে বাজার থেকে আবার ঘরের সব জিনিস সম্পূর্ণ সবকিছু পাওয়া যায়।
এটার বাজারটা তো একদম সম্পূর্ণ জিনিস পাওয়া যায়।
তো আসলে ওই প্রথম প্রথম
মানে আপনারা যদি মনে করেন যে ওই যে শপিং এ যে কিছু একটা আছে, যে একটা যারা এখানে শপিং করেন যে একটা ফ্লোর আছে সবার জন্যই, দেখা যায় যে অনেকে নেয় সেকেন্ড হ্যান্ড জিনিস এই সেই, ওই সাইডটা হলে একটা মানুষের সবার জন্য সুবিধাজনক।
কি আছে কি আছে? আমার কোথায়? আমার কোথায়?
কিন্তু মার্কেটে যেমন দেখলাম যে ব্যবস্থাটা, এটা হলো একটা মার্কেটের মধ্যে এভারেজে সবকিছুই পাওয়া যাচ্ছে। তো এটার জন্য আমি মনে করি মার্কেটটা তো খুব সুবিধাজনক, আর প্রাইসও সবকিছুই কম।
প্রায় সবকিছু রিজনেবল খুব। মানে আমরা তো আগে লুলু ছাড়া আমরা কোথাও যাইতাম না, কারণ লুলু থেকে আমরা বাজার ঘাট করতাম, কাপড় চোপড় কিনতাম, মানে মোটামুটি সবই পাওয়া যায় আর কি। তো আমরা আজকে বসে বসে বাসার মধ্যে বোরিং ফিল হচ্ছিল, তো ভাইয়াও বলতেছিল চল একটু কোথাও থেকে ঘুরে আসি।
তো সেই হিসাবে আমরা লুলুতে গেলাম। আর ভাই বোন, ভাবি, ভাতিজি,
লুলু কিন্তু অনেক দূর ওর বাসার থেকে, বেশ আগে দূরে ছিল না, না?
ওই 10-15 মিনিট লাগে আর কি। না এরকমই ছিল আগেও, আগেও এমনই ছিল, 10-15 মিনিট লাগে আর কি।
ও,
আসলে ভাবির আজকে ফার্স্ট গেছে তো ভাবির কাছে একটু দূর মনে হয়েছে, আরো যদি 2-3 বার যায় দেখা যাবে যে তত দূর মনে হবে না।
দূরে মনে হবে না।
তো টুকটাক বাজারঘাট করলাম। এই বাজারঘাট বলতে খাবার দাবারের জিনিস টুকটাক কিনলাম।
খাবারের জিনিসই বেশি কেনা হয়েছে।
হ্যাঁ, ওই বাচ্চারা খাবে, ওরা ঘুরে ফিরে ঘরের মধ্যে খাওয়া দাওয়া করে। আর ওই যে আমার বুড়িটা, আমার বুড়িটা জীবনটা, বাবা শুনো তোমার জীবনটা কি হয়ে গেছে আমার কাছে এসে বলো,
তেজপাতা।
আসো, সবাইকে বলো যে তোমার জীবনটা কি।
আসো কাছে এসো, সবাইকে বলো তোমার জীবনটা তেজপাতা হলো কেন বাবু?
আমি পারি না। হলো তাদের জন্য
তাবিবের জন্য জীবনটা তেজপাতা। আর তোমার ফুফুর জীবনটা কি হয়েছে বলো?
তেজপাতা।
আমার জীবনটাও তেজপাতা। আমার জীবন তেজপাতা কেন?
ওই দুজনের জন্য।
ওই তাবিবের জন্য আমার আর আমার ভাতিজির জীবন তামা তামা তেজপাতা। না শোনা, এখন আমরা কি করবো বলো তো?
ওদের দুজনের বড় ডাক ছাড়তে করে দিব আর তুই ছোট ডাক ছাড়তে দিবা,
হ্যাঁ আচ্ছা, বড়টা শাস্তি দিবে। বড়টা তো তেমন কিছু করে না, বড়টা তো সারাদিন বসেই থাকে, বড়টা মোটামুটি ঠিক আছে, ছোটটাই সমস্যা।
কিন্তু তো খালি কান্দে।
এটাই তো খালি ভেটকায় না, কেমন করে কাঁদে। আমার এই বুড়ি যে কি পাকনা পাকনা কথা বলে, আমি ওরে বলছি দেখছো তাবি আমার জীবনটার কি অবস্থা, বলে তুমি দেখছো আমার জীবনটার কি অবস্থা। মানে তাবিব তো আসলে একা একা থেকে অভ্যস্ত না, ও মানে কতক্ষণ ভালোই খেলে, কিন্তু এমন না যে খেলে না, খেলতে খেলতে ওর মাথা খারাপ হয়ে যায়, তখন ও কি করে?
আমরা কান্দি। আমরা যখন কাছে যাই, আমি একদিন ওর বাড়িতে রুমে গেছি, যে কান্দা কাঁদছে।
হুম হুম একদিন ও তাবিবের রুমে গেছে, তাবিব যে কাদা কানছে, এরপর থেকে তাবি আর তাবিবের রুমে যায় না, তাই না? কারণ ও ভয় পায়। ও তো অনেক সোনা বাচ্চা একটা, ও একটা গুড বাচ্চা, ও একদম কান্নাকাটি করে না, কিন্তু তাবিব খালি কান্না করে। আর যখন আবার খেলতে মন চায় তখন আবার খেলে। তো এই আর কি, দেখতে দেখতে ভাবিদের আজকে 11 দিন আমার বাসায় কিভাবে চলে গেল টেরও পাইলাম না। তো আমরা সবাই মিলেমিশে আসি, সুন্দর করে সময় যাচ্ছে।
তাবিয়া অনেক মজা করতেছে,
তাবিয়া অনেক মজা করতেছে,
তাবিয়ার সব উইশ পূরণ হচ্ছে।
উইশগুলো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পূরণ হচ্ছে, যতটুকু পারি আমি পূরণ করতে পারতেছি, কতটুকু জানি না, চেষ্টা করতেছি।
তাবিয়ার
তারপরে নিয়ে যাচ্ছি বাইরে, সবকিছু মিলায়ে আলহামদুলিল্লাহ। বাবু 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 টান দিলে ওই যে এটা সহ পরে আসবে, বুঝছো?
তাবিয়া তাবিয়া পড়ে যাচ্ছে।
কেন
ওইটা ওখানে একটু ছোট্ট করে লাগানো তো, টান দিলেই পরে আসবে।
আচ্ছা, এটা কি ধরার কিছু হইলো বেবি?
আর থাক ধরছে একটু, কি হয়েছে, ও তো ছোট মানুষ না। তো ঠিক আছে, আপনারাও ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জীবনটা যাতে তেজপাতা না হয়, আমাদের জীবনটা যাতে কি কাঁঠাল পাতা যাতে হয়ে যায় না ভাবি, মোটা সোটা কাঁঠাল পাতা যাতে
কাঁঠাল পাতা যেন হয়, মোটা ঠোটা, না তো বট পাতা।
আমাদের, আমার ফুফু ভাতি ওর খিদা লাগছে ভাবি, নুডলস দাও গিয়ে তাবিয়া।
খিদা লাগছে?
খিদে লাগলে সিধা থাক।
ও তোমার জন্য দাদি ইয়ে করছো তো, ওই যে তোমার আলু সিদ্ধ করছো তো, মিষ্টি আলু খাবা না? যাও যাও দাদিকে বলো, যাও মিষ্টি আলু, মিষ্টি আলু যাও।
মিষ্টি আলু আনছিলাম ওইদিনকে, ও মিষ্টি আলু খাবে মনে হয়, ভালোই লাগতেছে, আমি এক পিস খাইলাম। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।